ইতিমধ্যেই আমাদের বাংলাদেশে হয়তোবা সর্বমহলের সবার কাছেই এই নিউজ পৌঁছেছে যে গত 24 তারিখ রবিবার রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের বসুন্ধরা আবাসিক এলাকার যে শাখাটি আছে সেখানে 22 জন নারী শিক্ষার্থী মেয়েদের হিজাব পরে ক্লাসে ঢোকার কারণে জঙ্গির মতো দেখায় বলে সংশ্লিষ্ট স্কুলের একজন শিক্ষিকা ফজিলাতুন নাহার সে মন্তব্য করেছে এবং তাদেরকে ক্লাসরুম থেকে বের করে দিয়েছে বলে সংবাদ প্রকাশিত হয়েছে। আর গত 21 তারিখের একটি ঘটনা, হবিগঞ্জের তিনজন পুলিশ সদস্য তারা তাদের কর্তৃপক্ষকে অবগতি না করে দাড়ি রাখার কারণে তাদেরকে পিডি দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ। এটি বাংলাদেশের মতো একটি মুসলিম অধ্যুষিত এবং ধর্মীয় ভাবাবেগপূর্ণ দেশে এই ঘটনা খুবই দুঃখজনক। আমরা প্রথমেই এটি ঘৃণা ভরে এটির তীব্র নিন্দা এবং জোরালো প্রতিবাদ করছি। বাংলাদেশে যেখানে আল্লাহ আকবারের নামে সূর্য ওঠে, আল্লাহ আকবারের নামে সূর্য ওঠে, আল্লাহ আকবারের নামে সূর্য ডোবে, যেখানে মানুষেরা ধর্মপ্রাণ, ধর্মভীরু, ধর্মপ্রেমী, যে দেশের নাগরিকদের অধিকাংশ নাগরিক মুসলমান, সেই দেশের এই ধরনের কার্যকলাপ শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনে এটি আমাদের খুবই বেদনা দিয়েছে। এ ধরনের ঘটনা কোনোভাবেই বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে বরদাস্ত করার মতো নয়। যদি এটি সেকুলার রাষ্ট্র হয়, একটি সেকুলার রাষ্ট্রেও তো ব্যক্তির ধর্ম স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে। একজন মানুষ তার ধর্মীয় পোশাক, ধর্মীয় তার শারীরিক যেই অবয়ব সেটি সে পালন করতে পারবে না। দাড়ি রাখতে হলে কেন কর্তৃপক্ষের অনুমতি লাগবে? দাড়ি কাটতে হলে যদি কর্তৃপক্ষের অনুমতি না লাগে, তাহলে দাড়ি রাখতে হলে কেন অনুমতি লাগবে? দাড়ি রাখা ধর্মীয় বিধান এবং আইন অনুযায়ী একজন মানুষের ধর্মভীরু হওয়ার জন্য একটি অত্যন্ত জরুরি বিষয়। সেই বিষয়টিকে অনুমতির মধ্যে কেন নিয়ে আসতে হবে? এই ধরনের আইন বাংলাদেশে থাকবে কেন? এখনো 24 পরবর্তী এই দ্বিতীয় স্বাধীনতা খ্যাত যে রাষ্ট্র, আমরা আগের বন্দোবস্তকে বাদ দিয়ে নতুন বন্দোবস্ত গড়তে চাই, সেখানে সব শ্রেণী পেশার মানুষের স্বাধীনতা রক্ষার জন্য যখন রাষ্ট্র কথা বলছে, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের সংগঠন, আইন শৃঙ্খলা সবাই কথা বলছে, সেখানে ধর্ম স্বাধীনতা মানুষের ব্যক্তি স্বাধীনতার অন্যতম টুল, এটাকে কেন উপেক্ষিত করা হবে? এবং এত বড় সাহস বাংলাদেশের একটি পুলিশ প্রশাসনের কোনো কর্মকর্তা কেন পাবে যে একজন মানুষের দাড়ির জন্য অনুমতি নেয়নি সে কারণে তাকে পিডি শাস্তি দিতে হবে? এটি বাংলাদেশের কোনোভাবেই বাংলাদেশের আবহমান কালের সংস্কৃতি, ঐতিহ্য এবং বাংলাদেশের ধর্মভীরু মানুষের, ধর্মপ্রেমী মানুষের, ধর্মবান্ধব এ রাষ্ট্রের জন্য লজ্জাজনক এবং এটি অত্যন্তভাবে গর্হিত কাজ। আমরা চাই এ ধরনের কাজ যে পুলিশ কর্মকর্তা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক। কেন সে ধর্মীয় স্বাধীনতায় ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করবে? একটা মানুষ রাষ্ট্রের প্রশাসনে গেলেও ধর্মীয় স্বাধীনতা বিকিয়ে দিতে পারে না। ধর্ম রাষ্ট্রের কাছে গোলাম হতে পারে না, রাষ্ট্র ধর্মের কাছে গোলাম হতে পারে। রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রের শাসন ব্যবস্থা সব ধর্মের কাছে অবশ্যই গোলাম হবে, আর ধর্ম হবে সবার উপরে। আমাদের প্রথম পরিচয় মুসলিম, সেটি আমরা সবসময় দিতে এটি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটি আমাদের স্বকীয়তা, এটি আমাদের মনোভাব এবং এটি আমাদের দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ। সুতরাং আমাদের মুসলমানদের ধর্মীয় কোনো অনুষঙ্গ, ধর্মীয় কোনো ইবাদা, ধর্মীয় কোনো কালচার এ সমস্ত ক্ষেত্রে বাধা দেওয়া আজকের রাষ্ট্রে চলবে না। ইসলামপন্থীরা জেগে উঠলে কোনো কেউ ছাড় পাবে না। কোনো কেউ ধর্মের বিরুদ্ধে কিছু বলে, ধর্মের বিরুদ্ধে কিছু করে কোনোভাবেই এই রাষ্ট্রে সেই এক ধরনের ধর্ম বিদ্বেষী রাষ্ট্র এটাকে কায়েম করা, রাষ্ট্রের ভিতরে আরেকটি ধর্ম বিদ্বেষী অনুশাসন, রাষ্ট্র শাসন ব্যবস্থা কায়েম করা, এটি বাংলাদেশে ইনশাআল্লাহ সম্ভব হবে না। আল্লাহু আকবারের ধ্বনিতে, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনিতে এগুলো সব কোথায় চলে যাবে আমরা সেটি দেখতেও পাবো না যে কোথায় এরা হারিয়ে গেছে। এবং হিজাব নিয়ে এখনো যাদের চুলকানি আছে, পর্দা নিয়ে এখনো যাদের চুলকানি আছে, তাদেরকেও এই ফজিলাতুন নাহার নামের যে শিক্ষিকা অত্যন্ত গর্হিত অপরাধ করেছে, ছাত্রীদের ধর্মীয় স্বাধীনতায়, ব্যক্তি স্বাধীনতায়, ব্যক্তি ধর্মচর্চায় আঘাত করে, তাদেরকে প্রতিহত করবার জন্য আমাদের সোচ্চার কণ্ঠ এবং আমাদের রাজপথের কর্মসূচিও যদি প্রয়োজন হয় দিতে হবে। কিন্তু এই ধরনের কারো স্পর্ধা না থাকে যে ধর্ম স্বাধীনতায় মানুষের হস্তক্ষেপ করে, সেই বন্দোবস্ত আজকের এই বাংলাদেশে আমাদের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি রাষ্ট্র গড়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।